ফ্রেন্ডস, তো দেখো এখানে কি কি নিয়ে চলে এসেছি। ঝুড়ি, বটি, মাদুর, আলু, রসুন আর নিয়েছি মেথি শাক। তো আজকে বানাবো মেথি শাক, তো তার জন্য কিন্তু মেথি শাক নিয়ে নিয়েছি।
হনুমান আছে নিয়ে পালাবে।
আর ওদিকে দেখো কত হনুমান, লাস্টে না আমার মেথি শাকটাই নিয়ে পালিয়ে যায়। আর কুত্তাটা দেখো কোথায় বসে আছে।
জানি।
তো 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 দেখো কুত্তাটা দেখো, তো কুত্তা দেখা যাচ্ছে না, কুত্তাটা দেখো কোথায় বসে আছে। ওরও ছাদে ওঠার খুব শখ হয়েছে, তাই ছাদে উঠেছে। তো দেখো ছাদের মধ্যে রোদের মধ্যে নিয়ে চলে এসেছি। এই যে আজকে বানাবো মেথি শাক, আলু, রসুন আর তোমার মুসুর ডাল দিয়ে। মুসুর ডাল মানে মুসুর ডালের বড়া না, বোনা মুসুর ডালের বড়া বলছি, মুসুর ডালের বড়ি না, মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা মিক্সিতে পেস্ট করে এসেছি। তো সেটা দিয়ে কিন্তু আজকে বানাবো এই মেথি শাক। তো চলো মেথি শাকগুলো আগে কেটে নিই। আর এই শীতকালে ছাদে বসে কিন্তু কাটতে ভালো লাগে, ঘরের মধ্যে আরো বেশি ঠান্ডা লাগে, তো তার জন্য কিন্তু ছাদে নিয়ে চলে এসেছি। কিন্তু খুব ভয়ও লাগছে, কারণ প্রচুর হনুমান। ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, খিরিস গাছটা, ওই গাছটার মধ্যে সব হনুমানগুলো বসে আছে। তো তার জন্য চলো ফটাফট মেথি শাকটা বেছে নিই। এই শুটকি মাছ আনতে গেলে? তো এখানে দেখো আমার কিছুটা মেথি শাক কিন্তু বাছা হয়ে গেছে, আর এই যে এইগুলো বাছা হয়ে গেছে। তো এই সবকটা মেথি শাক আমি এরকম করে বেছে নেবো, তারপর কিন্তু এগুলোকে ভালো করে যতটা পারবো মানে যেরকম পারবো একটু কুচোবো, যতটা ছোট ছোট পারবো। তো চলো এগুলো আগে বেছে নিই।
তো ফ্রেন্ডস দেখো এখানে আমি কিন্তু মেথি শাকটা পুরোপুরি ভালোভাবে বেছে নিয়েছি। আর দুঃখের বিষয়, তোমাদের দাদাভাই ভিডিও করছিল আর ওর একটা কাজ পড়ে গেছে, তো ওকে চলে যেতে হয়েছে, তাই ভিডিওটা এখন আমাকেই করতে হচ্ছে। তো দেখো মেথি শাকগুলো এখানে ভালো করে কিন্তু আমি বেছে নিয়েছি, এবার এগুলো কিন্তু কুচিয়ে নেব। তো চলো আগে কেটে নিই। তো ফ্রেন্ডস দেখো এখানে আমি মেথি শাকটা কুচিয়ে নিয়েছি, খুব একটা ভালো করে কুচোতে পারছি না, কিন্তু যতটুকু পেরেছি মোটামুটি কিন্তু আমি একটু কুচিয়ে নিয়েছি, কারণ গোটা গোটা পাতাগুলো দিলে একদম ভালো লাগবে না, তো তাই আমি যতটুকু পেরেছি কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো ছোট ছোট ডুমডুম করে আলু কেটে নিয়েছি, আর এখানে ছোট ছোট ডুমডুম করে একটু করে কুচি কুচি করে রসুন কুচিয়ে নিয়েছি। তো মেথি শাকটা আমি রসুন দিয়ে করব, আর এর মধ্যে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটা যেহেতু আমি ছেঁচেছি, এই যে ছাদে চলে এসেছি, তো পেঁয়াজটা আনা হয়নি, তো নিচে গিয়ে পেঁয়াজটা কেটে নেব।
আর এর মধ্যে কিন্তু বেগুন দিলেও ভালো লাগে, আর আমরা যেহেতু বেগুনটা খুব একটা ভালোবাসি না তাই আমি বেগুন দেবো না। এটা আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর তোমার মুসুর ডাল পেস্ট করে নিয়েছি ভিজিয়ে, তো ওইটা দিয়েই করবো। তো চলো গিয়ে পেঁয়াজটা নিচে গিয়ে কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি চলে এসেছিলাম নিচে, আর নিচে কিন্তু এসে সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে আলু রেখেছি, শুকনো লঙ্কা আর রসুন, আর এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার মুসুর ডাল ভিজিয়ে রেখে আমি পেস্ট করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিছুক্ষণ বাদে পেস্ট করেছি। আর এখানে আমি দুটো কড়া বসিয়ে দিয়েছি। তো এই কড়াটাতে আগে আমি শুকনো লঙ্কা দেবো, তারপর রসুন দেবো, তারপর পেঁয়াজ দেবো। আর এই কড়াটার ব্যাপারে পরে বলছি। তো তেল আমার গরম হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুচানো রসুন। তো এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর কুচানো রসুন দিয়ে দিয়েছি, আর রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে তারপর কিন্তু এর মধ্যে আমি দেব কুচানো পেঁয়াজ। দরজাটা বন্ধ করে দাও। তো এখানে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে রসুন দিয়েছি। রসুনটা একটু লাল হয়ে যাওয়ার পর কুচানো পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে দেবো কিন্তু আমি এই ছোট ছোট ডুমডুম কেটে রাখা আলুটা। তো চলো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। ততক্ষণে এই কড়াটা আমার গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দেবো আগে সর্ষে তেল সামান্য। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে তারপর ওর মধ্যে আমি দেবো কিন্তু সামান্য একটু নুন।
তো এটা ভালো করে চারিদিকটা একটু নাড়িয়ে নেবো যেন লেগে না যায়। তো এই রসুনগুলো এর মধ্যে এই কড়াটার মধ্যে ছিল, যার জন্য ওই কড়াতে চলে গেছে, লেগে গেছে। তো এটা আরেকটু ভাজা হতে হতে ততক্ষণ আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। তো এই ডালটাকে আমি এখন ভালো করে কিন্তু ভাজবো, ভালো ভালো করে, মানে একদম যাতে শুকনো শুকনো হয়ে যায় সেরকম করে কিন্তু ডালটাকে আমি ভালো করে এখন সমানে নেড়ে যাব। তো চলো এটা ততক্ষণ নাড়ি, আর এর মধ্যে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর আলুগুলো একটু লাল লাল হলে তারপর কিন্তু আমি ধোয়া মেথি শাকটা এর মধ্যে দিয়ে দেব। আর ততক্ষণে এটা যতক্ষণে লাল লাল হবে ততক্ষণে চলো আমি ডালটা একটু ভালো করে নেড়ে নিই। তো এখানে দেখো আমি যে ডালটা কড়াতে দিয়েছিলাম তো ওটা কিন্তু লাল লাল করে একটু ভেজে নিয়েছি, আর এখানে কিন্তু আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো সবটা এবার ভালো করে মিক্স করে নেব আর একটু ভেজে নেব। ততক্ষণে কিন্তু আমার এই ডালটা দেখো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেব, আর এর মধ্যে ততক্ষণ আমি মেথি শাকটা দিয়ে দেব। তো এবার মেথি শাকটা কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে আর এখন এটা আমি ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা যেন একটু সিদ্ধ হয়। আর তোমরা কিন্তু বেগুন চাইলেও দিতে পারো, যেহেতু আমি বেগুনটা ভালোবাসি না, তাই মানে আমরা কেউই ভালোবাসি না, তাই কিন্তু আমি বেগুনটা এর মধ্যে দিইনি। তো এটা আপাতত একটু ঢাকা দিয়ে রেখে দিই, আর ততক্ষণে কিন্তু আমার এটাও কিন্তু রেডি হয়ে গেছে, এটা এখন বন্ধ করে দেবো। তো ফ্রেন্ডস দেখো এখানে কিন্তু আমার মেথি শাকটা একদম হয়ে এসেছে, আর এর মধ্যে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি এখন এই যে ডালের বড়াটা করে রেখেছি এটা এর মধ্যে ঢেলে দেবো।
তো দেখো ডালের বড়াটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, আর এটা কিন্তু আমি এখন অনেকক্ষণ ধরে এইরকম করে করে পুরো একদম শাকের সাথে মানে মিক্সড করে দেব, আর তার সাথে সাথে কিন্তু একটু লাল লাল করে ভেজেও নেব। তো চলো তাহলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার কিন্তু গরম গরম মেথি শাক একদম রেডি। তাহলে এই মেথি শাকটার মধ্যে আমি যা যা দিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো এর মধ্যে কিন্তু কোনো বড়িও দিইনি আর বেগুনও দিইনি, কারণ যেহেতু আমরা বেগুনটা ভালোবাসি না। তো এর মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আর দিয়েছি ডাল। আমি ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডাল, সেটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়ে তারপর আলাদা একটা কড়ার মধ্যে তেল দিয়ে নুন দিয়ে ভালো করে ডালটা ভেজে নিয়ে তার মধ্যে এই মেথি শাকের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তো এই মেথি শাক গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।